আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে কৃষক পর্যায়ে অর্থাৎ কৃষকদের ঘরে সংরক্ষিত যে আলুটা রয়েছে এটার বাজার কত সেটা জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো বের হচ্ছে সেগুলো কত টাকা দরে বেচা কেনা হচ্ছে সেটাও কিন্তু আজকে জানিয়ে দেব। তো আমার ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো আজকে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে জয়পুরহাট সদর উপজেলায় আলুর বাজার সাদা ডায়মন্ড জাতের আলু চারশো বিশ টাকা সর্বোচ্চ প্রতিমন এবং লাল স্টিক আলু চারশো টাকা সর্বোচ্চ প্রতিমন, এই দাম কিন্তু বর্তমান চলতেছে। এবং দেশি পাকড়ি আলু তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা সর্বোচ্চ প্রতিমন এবং যেটা ফাটা পাকড়ি যেটা বড় সাইজ সেটা কিন্তু চারশো টাকা সর্বোচ্চ প্রতিমন এবং যেটা সাপ্লাই সেটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ প্রতিমন। বর্তমানে কিন্তু রাজশাহীতে অনেক কয়েকটা কোল্ড স্টোরেজ খুলেছে, যেটা লিস্ট কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। পাশাপাশি আরও কয়েকটা কোল্ড স্টোরেজ কিন্তু বর্তমান রাজশাহীতে খুলেছে এবং সেখান থেকেও কিন্তু আলু বর্তমানে বের হচ্ছে। তো বর্তমানে কোল্ড স্টোরেজ পর্যায়ে আলুর বাজার হচ্ছে লাল স্টিক জাতের আলু ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে সতেরো টাকা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচাকেনা হচ্ছে, এটা আলুর মান এবং কোয়ালিটি অনুযায়ী। এবং সাদা ডায়মন্ড আলু বেচা কেনা হচ্ছে কোল্ড স্টোরেজে সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আঠারো টাকা পর্যন্ত কিন্তু প্রতি কেজি বেচা কেনা হচ্ছে কোল্ড স্টোরেজ থেকে। তো কোল্ড স্টোরেজ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আলু বর্তমান বের হয়নি, অর্থাৎ সীমিত পরিমাণে আলু বের হচ্ছে এবং নতুন নতুন কোল্ড স্টোরেজ কিন্তু খুলতেছে, তো সেগুলো থেকেও কিন্তু মোটামুটি খুব সীমিত পরিমাণে বর্তমানে আলু বের হচ্ছে। আবার অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই কোল্ড স্টোরেজের ভাড়া কত টাকা নিচ্ছে? তো সরকারি যে রেট দেওয়া আছে কোল্ড স্টোরেজে ছয় টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি আলু কোল্ড স্টোরেজ ভাড়া, তো এই মূল্যটাই কিন্তু বর্তমান কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ নিচ্ছে এবং এটা কিন্তু দিতে হচ্ছে। আর বর্তমানে যারা আলু বিক্রি করতেছে কোল্ড স্টোরেজ থেকে তারা কিন্তু সকলে কিন্তু কৃষক, অর্থাৎ ব্যবসায়ীরা কিন্তু বর্তমানে আলু বের করতেছে না। আর কৃষকদের আলু বের করার একটা কারণ হচ্ছে সেটা তারা কিন্তু বর্তমানে ভয়ে ভয়ের মধ্যে রয়েছে এবং হতাশাগ্রস্ত রয়েছে, চিন্তিত আর যে সামনে আলুর দাম হবে কিনা। এবং পাশাপাশি সামনে একটা কোরবানির ঈদ চলে আসতেছে, তো অনেকের হাতে হয়তো টাকা পয়সা নেই, যে কারণে কিন্তু তারা বর্তমানে কোল্ড স্টোরেজ থেকে আলুগুলো বের করতেছে খুবই কম মূল্যে, অর্থাৎ সতেরো সতেরো টাকা থেকে শুরু করে আঠারো টাকা প্রতি কেজি দরে যদি আলু তারা বিক্রি করে তাদের কিন্তু মোটামুটি আট টাকা থেকে দশ টাকা প্রতি কেজিতে কিন্তু লস করতেছে। তো লস করেই কিন্তু বর্তমান তারা আলু বিক্রি করতেছে কোল্ড স্টোরেজ থেকে। তো এটা কিন্তু খুবই হতাশাজনক একটা কথা। আর অনেকেই কিন্তু রয়েছে যারা ঈদের পর হয়তো বা কোল্ড স্টোরেজ যখন পুরো দমে খুলবে তখন কিন্তু আলু বিক্রি করার একটা চিন্তা ভাবনা করতেছে। তো অনেকে আবার প্রশ্ন করতেছে যে ঈদের পর আলুর বাজার কি আরেকটু বাড়বে কিনা? তো ভাই কাঁচা বাজার এটা আসলে বলা মুশকিল, তবে এতটুকু বলা যায় যে মোটামুটি কিছুটা বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা হচ্ছে বাইরের আলুটা শেষ হতে হবে এবং কাঁচা সবজি বা কাঁচা বাজার যেটা আর শাকসবজি, এটা এটার দাম কিন্তু একটু বেশি হতে হবে। তাহলে কিন্তু মানুষ আলুর প্রতি যখন চাহিদা বেশি হবে তখন হয়তো বা অটোমেটিকলি দাম কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ বাজারে যখন চাহিদা বেশি হবে তখনই কিন্তু এটার দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হয়ে যায়। তো বর্তমানে কিন্তু কাঁচা সবজি বা কাঁচা বাজারের দাম কিন্তু অনেকটাই কম, অর্থাৎ হাতের নাগালের মধ্যে রয়েছে। পনেরো টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু মোটামুটি সকল কিছু পাওয়া যাচ্ছে। আর যে কারণে কিন্তু আলুর চাহিদা বা আলু খাওয়ার চাহিদা বা প্রবণতা কিন্তু অনেকটাই কমে গেছে। আবার রাজশাহীতে কিন্তু যে সকল কোল্ড স্টোরেজগুলো খুলতেছে, এই সকল কোল্ড স্টোরেজ থেকে কিন্তু আমরা শুনতেছি যে প্রচুর পরিমাণে আলু বের হচ্ছে। তো কথা কথাটা কিন্তু একদম ভুল একটা তথ্য, কারণ প্রচুর পরিমাণে কিন্তু বর্তমানে আলু বের হয় নাই। যে সকল কোল্ড স্টোরেজ খুলতেছে বর্তমান, সেই সকল কোল্ড স্টোরেজ থেকে কিন্তু সীমিত পরিমাণে আলু বের হচ্ছে। তবে কোল্ড স্টোরেজের আলুর চাহিদা মোটামুটি একটু বেশি, অর্থাৎ কৃষকদের ঘরের আলুর থেকে কিন্তু কোল্ড স্টোরেজের আলুর চাহিদা একটু বেশি, কারণ ঘরের আলুগুলো বর্তমানে চারা গজিয়েছে, পাশাপাশি আলু পচে নষ্ট হচ্ছে, কালার কোয়ালিটি খারাপ। আর কোল্ড স্টোরেজের আলু কিন্তু কালার কোয়ালিটি ভালো। তো সব মিলিয়ে কিন্তু কোল্ড স্টোরেজের আলু কিন্তু খেতেও সুস্বাদু ঘরের আলুর থেকে, যে কারণে কিন্তু কোল্ড স্টোরেজের আলুর চাহিদাটা তুলনামূলকভাবে কিন্তু ঘরের আলুর থেকে একটু বেশি। তবে আমরা দামের যদি পার্থক্য করতে যাই এখানে, আর যেখানে কোল্ড স্টোরেজে বারো ছয় টাকা পঁচাত্তর পয়সা দিয়ে সতেরো টাকা থেকে আঠারো টাকা কেজি কিন্তু পাচ্ছে, সেখানে কিন্তু ঘরের আলু কিন্তু নয় টাকা থেকে শুরু করে এগারো টাকা পর্যন্ত কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এটা কিন্তু দাম কিন্তু খুবই একটা অস্বাভাবিক, যেখানে চাহিদা বেশি যেটা সেটা কিন্তু দাম কম, আর যেটা চাহিদা কম সেটা কিন্তু দাম বেশি। তো এটা কিন্তু বর্তমানে বাজার চলতেছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।